আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসে সাপোর্ট করে পাশে থেকো। তো চলো আজকে রাত্রিবেলা আয়ানকে ভাত খাওয়াতে নিয়ে এসেছি। তো এখন বাজে রাত্রি এগারোটা। তো আয়ানকে কী দিয়ে ভাত খাওয়াতে নিয়ে এসেছি তো তোমরা ভিডিওটা দেখো। সকলকে আমার তরফ থেকে জানাই রমজান মুবারক। তো সকলের রমজান মাসটা যেন ভালোভাবে কাটুক। আর এইভাবে তো এই মাসটা হচ্ছে বরকতের মাস। তো সকলের সকল রোজা, যারা যারা রোজা করবে বা যারা যারা রোজা করো না তারাও রোজা করবে। তো গাইস দেখো, এ দেখো আয়ান, এখন হচ্ছে রাত্রি, এখন রাত্রি এগারোটা বাজে। আর আমি এখন আয়ানকে ভাত খাওয়াতে নিয়ে এসেছি। তো চলো আয়ান কি করছে দেখো।
হ্যালো গাইস, এগারোটা বাইশ, লাইক
দেখো গাইস, এইদিকে সব খেলনা ছড়িয়ে রেখেছে। আর আমি ওকে খেলনাগুলো ছড়িয়ে দিয়ে আমি নামাজ পড়তে বসেছিলাম। তো আজকে থেকে তো রোজা আমাদের শুরু হয়ে গিয়েছে, তো তারাবিও শুরু হয়ে গিয়েছে। তো সেই কারণে ওকে সব খেলনাগুলো দিয়ে আমি নামাজ পড়তে গিয়েছিলাম। আর এইদিকে দেখো চারিদিকে বিছানায় ছড়িয়ে রেখে দিয়েছে। আর রাত্রি এগারোটা বাজে, তোমাদের তো দেখিয়েছি। আর এখন দেখো আমি ভাত নিয়ে এসেছি, এই ভাত খাওয়াবো। এই দেখো আমার ভাত নিয়ে এসেছি, আর এইদিকে আয়নেরও ভাত নিয়ে এসেছি। আয়নের ভাতটা একটু মাখিয়েছি, তো এখনও খাই না, ওকে টিভি চালিয়ে দিতে হবে। সেই দেখো, সেই দেখো, নিচে রাখো, এখানে রাখো, পড়ে যাবে। আমি খাইয়ে দিচ্ছি। খুব জোর খিদে পেয়েছে আয়নের, ওর ঘুমও পেয়েছে, খিদেও পেয়েছে। এখানে রাখো, আমি আমি দিচ্ছি, রাখো। গরম না?
তোমার ভাত দিও না, আমি খাইয়ে দেবো, তুমি কার্টুন দেখো, আমি খাইয়ে দিচ্ছি। গাইস তোমরা দেখো আয়নের এত জোরে খিদে পেয়েছে, আয়ন একা মুরগির মাংসটা মানে চিকেনটা নিয়ে খেতে শুরু করে দিয়েছে। ওকে সেই সন্ধ্যাবেলা হচ্ছে তখন কটা সাড়ে ছটার সময় খাইয়েছিলাম, আর এখন তো তোমরা দেখতে পাচ্ছ রাত্রি এগারোটা বাজে। দেখো গাইস রাত্রি এগারোটা, আর বলো কি ওর খিদে পাবে না? তো দেখো তাই ও একা একা মুরগির মাংসটা নিয়ে নিয়েছে, চিকেনটা নিয়ে একা একা খাচ্ছে। বলতে বাবুর লজ্জা লেগে গেছে, রেখে দিয়েছে। ওকে খাইয়ে নিই গাইস, খাইয়ে নিয়ে আবার এই দেখো বেডটা পরিষ্কার করতে হবে। দাদা ঢুকে গিয়েছে, দাদা ঢুকে গিয়েছে।
হ্যাঁ।
হুম দাঁড়াও বার করে দিয়ে দেখি, দাও কোথায় ঢুকেছে। চলো দাও এটা দাও। এবার ভাতটা খেয়ে নাও তাড়াতাড়ি করে, অনেক রাত হয়ে গেছে, আবার ভোরের বেলা উঠতে হবে। তো চলো গাইস আমি এখন আয়ানকে খাইয়ে নিই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।